নমস্কার বন্ধুরা, Shabarir rakomariতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কলমি শাকের একটি রেসিপি। আমি রেসিপিটি বাড়িতে যখন বানিয়েছিলাম সবাই খেয়ে এটার প্রশংসা করেছে, আর সেই জন্যই আমি এটা বাড়িতে দ্বিতীয়বার বানালাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। চলুন বন্ধুরা, রেসিপিটি আজকে রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 500 গ্রামের মতো কলমি শাক নিয়ে নিয়েছি। আমি এখানে জলের কলমিই নিয়েছি। তো কলমি শাকটাকে একটু প্রথমে সর্টিং করে নিতে হবে। সাধারণত কলমি শাক যদি জলের হয় তাতে ময়লা কম হয়, কিন্তু তবুও কলমি শাকগুলোকে একটু ভালো করে বেছে নেওয়াই ভালো। এখানে অনেক আগাছা, পচা পাতা অনেক রকম থাকে, তো সেগুলোকে প্রথমে আমি একটু ভালো করে বেছে নিচ্ছি। দেখুন কত খারাপ পাতা বেরোচ্ছে। এবার খারাপ পাতাগুলোকে আমি বার করে দেব। আর এখানে ডাঁটা থেকে পাতাগুলোকে আমি আলাদা করে দিয়েছি, মোটা মোটা ডাঁটাগুলোকে আলাদা করে দিয়েছি, আর কচি ডগার দিকেরগুলো আর পাতাগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। এবার পাতাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। ছোট করে টুকরো করে কেটে নিলে একটু রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি এখানে 2 চামচের মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর 1 চামচের মতো কালো জিরে ফোড়ন। একটু সামান্য ক্ষণের জন্য একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে রসুন কুচি আমি দিয়ে দিলাম। আমি এখানে 4টে রসুনকে ছোট টুকরো করে নিয়েছিলাম। প্রথমে একটু সামান্য তেলের মধ্যে রসুনগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও তেলের মধ্যে দিয়ে সামান্য ক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর মধ্যে একটু ট্রান্সপারেন্ট ভাব আসে, আর ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইবার একটা সুন্দর কালার চলে এসেছে, পেঁয়াজের মধ্যে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা কলমি শাকটা দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এটাকে ভাজতে দেব। ভালো করে কিছুক্ষণ আমি পেঁয়াজের সাথে শাকটাকে এইভাবে নাড়াচাড়া করে করে নেব একটুখানির জন্য। তারপরে এবার একটু ঢাকা দিয়ে এটাকে আমি একটু ভাজতে দেব, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় শাকটা। এবার 2 মিনিট বাদে আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি যে শাকটা কতটা ভাজা হয়েছে। দেখুন শাকটা কতটা নরম হয়ে এসেছে। আমি প্রথমে এর মধ্যে কিন্তু নুন মেশাইনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন, বা যতটুকু আপনাদের স্বাদ মতো লাগে নুন দিয়ে নেবেন। দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে এর মধ্যে একটা বেশ সুন্দর ফ্লেভার লাগে, তা সেই জন্যই আমি এখানে জিরে গুঁড়োটা অ্যাড করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি এখানে গরম জলের মধ্যে 3 চামচের মতো মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা দুয়েকের জন্য। মুসুর ডালটা একটু ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে শাকের সাথে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে একবার নাড়াচাড়া করে শাকের সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের শাকটা অবশ্যই কিন্তু জানাবেন। আর যে বন্ধুরা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবার সামান্য জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব। তবে খুব বেশি জল মেশানোর দরকার নেই, কারণ তার ডালটা একটু দানা দানাই থাকলেই কিন্তু ভালো হবে। এবার 5 মিনিটের পরে আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে জলটা অনেকটা টেনে গেছে, আর ডালটাও দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। ঠিক এরকম দানা দানা থাকবে, কিন্তু ভালো করে গলে যাবে, সেই রকম অবস্থা পর্যন্তই কিন্তু ডালটাকে রান্না করতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দিলে স্বাদের একটা সুন্দর ব্যালেন্স থাকে, তবে আপনারা যদি চিনি না পছন্দ করেন নাও দিতে পারবেন। তবে আপনারা অবশ্যই জানাবেন কিন্তু যে কারা কারা রান্নায় চিনি দেওয়া পছন্দ করেন। তো বন্ধুরা, আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, একদম গা মাখা গা মাখা হয়ে এসেছে। কিন্তু নজর রাখবেন যে যাতে তলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি সামান্য 1 চামচের মতো পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা দিলে বেশ মুখে যখন লাগে খাওয়ার সময় একটা দানা দানা ভাব লাগে, শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার রেসিপিটি একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে এটাকে কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার হাজির হব নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে।